Hello বন্ধুরা, আজ তোমাদের দেখাবো আমার ঘন লম্বা চুলের রহস্য। তো চলো দেখি। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা বাটিতে একটা ডিম। এবার নিয়ে নেব ময়ূরী হেনা। এটা তোমরা যে কোনো স্টেশনারি দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তারপর দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। ক্যাপসুলটা দেবার পর দিয়ে দেব দিয়ে দেব লিকার চা। তো এই লিকার চাটা আমি দেড় কাপ পরিমাণ নিয়ে ফুটিয়ে এক কাপ করে নিয়েছি। এগুলোকে সব একসঙ্গে মিক্সড করে নেব। লিকার চাটা অবশ্যই তোমরা ছেঁকে দেবে। তো এগুলো এটাকে সব সব উপকরণগুলো একসঙ্গে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে আমি এক ঘন্টা রেখে দেব। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা আধ ঘন্টাও রাখতে পারো। তো তারপর দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। তো শ্যাম্পু করার পর তোমরা তো রেজাল্ট দেখতেই পাচ্ছ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই।